ঘড়িতে এখন 5:35 মতো বাজে, তো দেখে বোঝা যাচ্ছে কেমন ঘুটঘুটে অন্ধকার দেখতে পাচ্ছ। তো গুড মর্নিং বলবো কিনা বুঝতে পারছি না, কারণ এখনও তো গুড মর্নিং হয়নি, ঘুটঘুটে অন্ধকার। যাই হোক, আমার কিন্তু দিনটা শুরু হয়ে গেল এখন থেকেই, অন্ধকারের মধ্যে দিয়ে আমার দিন শুরু হয়ে গেল। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অন্ধকার থেকেই দেখতে তোমাদের রিকোয়েস্ট জানাচ্ছি। এখন ঘরের দরজাতে প্রথমে দিয়ে দিচ্ছি জল, মাথায় দিয়ে দিয়েছি চাদর মুড়ি। আর বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি, চাদর মুড়ি দিয়ে নিচে যাচ্ছি। নিচে গিয়ে নিচের দরজাগুলো সমস্ত খুলে নিতে হবে। তো তারপরে দেখো শীতের সময় উঠতে কার ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু হাউস ওয়াইফ আমাদের তো উঠতেই হবে কষ্ট হলেও। তো উঠে পড়েছি, দেখো গেটের সামনেটায় জল দিয়ে দিচ্ছি, গেটের তালা খুলে নেব। গেটের তালা খুলে নিয়ে তারপরে এক এক করে কাজ শুরু হয়ে গেল। চোখ খোলা মনেই ভোরবেলা থেকে কাজে হাত দেওয়া শুরু। আর এই ঠান্ডায় ঠান্ডা জলে হাত দেওয়াটা তো সব থেকে বেশি কষ্টের। তো উঠোনের মাঝখানে দিয়ে দিলাম একটু জল, আর দুটো একটা গাছ আছে তাদের দিয়ে দিলাম। আর দেখো মিস্ত্রি কাজ করছে, গাছগুলো ধুলোয় ভরে গেছে দেখতেই পাচ্ছ। আর হাতে দেখো চাবিটা দুলছে, সেটাই তোমাদের সাথে একটু দেখে দেন। তা দেখো একটুখানি আলো কিন্তু দেখা দিয়েছে। চলে এসেছি কলে, পাইপ লাগাচ্ছি কলে, গেটের দরজা খুলবো, মানে মেন যে গেটটা আমাদের বাড়ি সেই দরজাটা তালা দেওয়া থাকে সেটা খুলবো। খুলে নিয়ে এখন গেটটাকে ধুয়ে দেবো। গেটটা মানে গেটের নিচটাতে সিঁড়িগুলোকে সমস্ত কিছুকে ধুয়ে দেবো, সেটাই আমি করে নিচ্ছি। আর আজকে তো এমনি ব্যস্ততা আছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কেন ব্যস্ততা। তবে প্রত্যেকবারের ন্যায় এবার ব্যস্ততাটা কিছুটা হলেও কম। তো কেন কম সবটাই তোমাদের বলবো, কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছে এই ভোরবেলা থেকে তাদের অনেক অনেক ভালোবাসা। তো গেট ধুয়ে চলে এসেছি, এখন গ্লাসে ঢেলে নিচ্ছি গরম জল। সেই গরম জলটা কি করব বলো তো, এই গরম জলটা মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা গরম জলের সাথে ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। এটা নিয়ে এখন যেতে হবে ঘরে। এই দেখো জলটা দিতে যাচ্ছি, কাকে দেখতে পাচ্ছ? এই দেখো ঘুমোচ্ছিল, ঘুম চোখে উঠে ওকে গরম আর ঠান্ডা জলটা দিয়ে দিলাম মিশিয়ে, ও এটা খেয়ে নেবে। আর ওর ফোন চার্জে দেবো, আর ওর বাবার ফোন চার্জে দেবো, সবার ফোন চার্জে দিলাম। দেখো তখন থেকে উঠে কিন্তু 6টা 2 মতো বেজে গেছে। এখন ঘর মোছা শুরু করে নিয়েছি, খাটের তলা মুছছি, ঘর দোর মুছে নেব। তো চলো চলো ঘর দোর তো আমার মোছা কমপ্লিট। এর মধ্যে কিন্তু আমি চলে গেছি এখন স্নানেও। ঘর দোর মুছে স্নান করে চলে এসেছি। এই দেখো ঠাকুরের গায়ে যে লেপগুলো চাপা দেওয়া থাকে সেইগুলোকে আমি এখন খুলে দিচ্ছি, মানে ঠাকুরকেও আমার সাথে কিন্তু জাগিয়ে দিচ্ছি। এমনি ঠাকুরকে আর আমি কি জাগাবো বলো, ঠাকুর তো নিজের ইচ্ছাতেই ঘুমিয়ে পড়ে, নিজের ইচ্ছাতেই জেগে পড়ে। শুধু এটা আমাদের রীতি যে ঠাকুরকে আমরা শয়নে দিয়েছি তাদের আমাদের জাগিয়ে দিতে হবে ভোরবেলা।
ঠাকুর তো আমাদের আগেই জেগে যায় অবশ্যই। তো যাই হোক, আর বকবক করবো না, সব ঠাকুরগুলোকে বিছানা থেকে তুলে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। আর ঠাকুরের সামনে যে ফুলগুলো আছে সেগুলোকেও সরিয়ে দিচ্ছি, বাসি ফুলগুলো। তো বাসি ফুলগুলো তো আমি আগের দিন সরাই না, তো সকালবেলা সেগুলোই সরিয়ে দিয়ে চলে যাব কিন্তু রান্নাঘরে। তো এই দেখো আমি দেখাচ্ছি, স্নান হয়ে গেছে, মাথায় গামছা বাঁধা, একটু সিঁদুর পরে নিয়ে দৌড়ে চলে গেছি আমি রান্নাঘরে রান্না বসাতে, কারণ প্রায় 6:30টার মতো বাজে, রিককে দিতে হবে 7:30টার মধ্যে খেতে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকের রান্নাটা কিন্তু আতপ চাল দিয়ে করতে হবে, তো আতপ চাল বসিয়ে দিয়েছি। আগের দিন আলুগুলোকে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ঝটপট করে রান্না সারতে হবে, কিন্তু বুঝতেই পারছো রান্না টিফিন সব কিছু মিলিয়ে যুদ্ধ চলে যেন 7:30 থেকে 8:30 পর্যন্ত। তো এখন এদিকে আতপ চালটার সাথে দিয়ে দিলাম মোটা মোটা করে আলু, আর এখানে দেখো ডুমো ডুমো আলু কিছু কেটে রেখে দিয়েছি, মুগ ডাল ভাজতে দিয়ে দিয়েছিলাম। বানাবো কি বুঝতে পারছো হয়তো, এই দেখো বানাচ্ছি খিচুড়ি। যেহেতু আজকে কেন বলো তো খিচুড়ি বানাচ্ছি সেটাও তোমাদের সাথে বলবো। তো এখন খিচুড়ির মশলাগুলো ভেজে নিচ্ছি, আর কত তাড়াতাড়ি মশলাগুলো কষিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ, কারণ যত তাড়াতাড়ি কাজ করা যাবে রিককে তো খিচুড়িটা ঠান্ডা করে দিতে হবে খেতে। তো কড়াইটা ধুয়ে নিচ্ছি একটু, মশলাগুলো কড়াইয়ের মধ্যে অনেকটা লেগেছিলো, এই জলটা ঢেলে দিয়েছি খিচুড়ির মধ্যে। এখন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলুটা দেখো ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আর বানাবো এটা বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা তো আগের দিন সেদ্ধ করে রেখে দিয়েছি। তো সেদ্ধ করে রাখলে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কাজটা যাতে একটু তাড়াতাড়ি হয় সেই জন্যই সেদ্ধটা করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে কাজ করতে হবে, নিজের বুদ্ধি খাটিয়েই করতে হবে। আর যাবে যখন একটা জিনিস দিয়ে তো খেতে দেওয়া যায় না। এদিকে খিচুড়ি কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে মটরশুঁটির সাথে। আর এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি, বানাবো টিফিন দিকে, তোমাদের দাদাভাই সবার টিফিন বানাবো। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে, এটা রিকের টিফিন। আর তোমাদের দাদাভাইয়ের টিফিন কিন্তু আবার অন্যরকম থাকবে। তো দেখো ফুলকো ফুলকো লুচিগুলো সমস্ত দিয়ে দিয়েছি, ভেবো না এতগুলো লুচি কিন্তু রিক একা খায়, ওরা সবাই বন্ধুরা ভাগাঝোগা করে খায় সবার টিফিন। আর বাঁধাকপির তরকারি আর লুচি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ওদিকে ঠান্ডা হচ্ছে, রিক তো জুতো মোজা পরে বেরিয়ে পড়লো। আবার বানাচ্ছি পরোটা, ভাবছি একবার লুচি একবার পরোটা। তোমাদের দাদাভাই আবার টিফিনে পরোটাটা নিয়ে যেতেই বেশি পছন্দ করে। তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া কিন্তু প্রায় কমপ্লিট, আমার পরোটাগুলোও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে এক এক করে। এবার চলে আসবো ঠাকুর ঘরে আবারও। তো ঠাকুর ঘরে দেখো মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে, এদিকে মা নামিয়ে দিয়েছে, মা ঠাকুরগুলোকে সব পরিষ্কার করে নিয়েছে, আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আমি করছি নৈবেদ্য জোগাড়, মানে আজকে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে প্রতি বছর অনেক ধুমধাম করে লক্ষ্মী পুজো করা হয়। তো এই দেখো লক্ষ্মীর হাঁড়ির থেকে এবার লক্ষ্মীর যে যে সাজগুলো আমরা বার করিনি, তা আমরা কোনো রকমে পুজোটা করেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। ধানটাও দেখো হাঁড়ির মুখে দিয়ে রেখে দিয়েছি, আর সমস্ত দুব্য ফুল দিয়ে সিঁদুর দিয়ে ঠাকুরকে বরণ করে নেওয়া হয়েছে। পুজো করা হচ্ছে শুধু এবার ফল আর মিষ্টি আর খই মুরকি দিয়ে। তো এখানে লাল একটা দইয়ের হাঁড়ি আনা আছে, তো মা দেখো স্নান করিয়ে দিচ্ছে লক্ষ্মীর হাঁড়িটাতে। কি করব, কেন করছি সব কিছুই কিন্তু বলবো। আর সত্যি এইভাবে পুজো তো আমাদের হয় না খুব একটা, তো এইভাবেই করতে হচ্ছে। এবার পরিস্থিতির ওপরে আমাদের তো কারোর হাত নেই, আর ঠাকুর আমাদের কাছ থেকে যেভাবে চাইবে সেইভাবেই আমাদের পুজো করতে হবে, আমাদের ইচ্ছের ওপরে কিন্তু কিছুই নির্ভর করে না। তো এখানে দেখো দিয়ে দিয়েছি সমস্ত কিছু। আর এদিকে পুজোটা মাই করে নিচ্ছে, অন্যবার পুরোহিত দিয়ে পুজো করানো হয়, এবার আর পুরোহিত আনা হয়নি। তো যাই হোক, যেভাবেই হোক পুজো, মা লক্ষ্মীর পুজো তো অবশ্যই করতে হবে। পুজো কিন্তু কমপ্লিট মায়ের, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি আর কি। ও জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল কামনা করো, এই কামনা করি তোমার কাছে। আর কি করা যাবে বলো, কেন বলো তো? এই যে তিনটে হাঁড়িতে দেখছো প্রচুর সাজ থাকে ঠাকুরের। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো যে কত রকমের সাজ থাকে, সেগুলো তো পাতার জন্য অনেকটা জায়গা লাগে। যাই হোক, লক্ষ্মীর পাঁচালিটা আমি এখন পরে নেব। তো সেই জায়গারই এবার বিশেষ অভাব ছিল, তো সেই জন্য এইভাবে পুজো করা হয়েছে। আমাদের এখন ঠাকুর ঘর নেই। এখানে দেখো দই কর্মা মেখে নিয়েছি, আর খিচুড়িটা কিন্তু সকালের খিচুড়ি না, পরে আবার আমার আর মায়ের জন্য খিচুড়ি করেছি, কিন্তু পরে আমার আর মায়ের রান্না করা মানে অনেকটা বেশি হয়ে যায়। তো এই দেখো এটা আমাদের ঠাকুর ঘর তৈরি হচ্ছে। তো ঠাকুর ঘরের এখনও বেশ কিছু কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছ। তো সেই জন্য ঠাকুর ঘর নেই যেহেতু, সেই জন্য ঠাকুরটাকে এবার সেইভাবে পেতে ভোগ দিয়ে আমরা পুজো দিতে পারিনি। যদি এটা আসছে বছর কমপ্লিট হয় অবশ্যই আবারও করার চেষ্টা করব, আর যদি মা চায় তবেই হবেই। তো এই দেখো এটা আমার ঠাকুর ঘরের ওপরে আর একটা ঘর, এটাই ঠাকুরের ভোগ রান্নার ঘর। এটা শুধু পুট্টির কাজটা হয়েছে, আর বাকি কাজগুলো কিন্তু এখনও লাইট লাগানো হয়নি, মেঝেতে কাজ হয়নি, কিছুই হয়নি। যাই হোক, দেখা যাক পরের বার কী হয়। এবার রাত্রেবেলা ছিল আমার আর মায়ের খাওয়ার, কারণ ওদের ছিল খিচুড়ি আর ছিল হচ্ছে চিড়ে খই মাখাটা। তা আমরা করে নিয়েছি পরোটা, বাঁধাকপির তরকারি, আর আমি একটু ধনেপাতার চাটনি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকের ডিনারটা শেষ করবো, কারণ আমরা আজ আর রাত্রে চালের জিনিস কিছু খাবো না। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।